আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব আপনাদের পৌরনীতি ও সুশাসন, আপনাদের গুরুত্বপূর্ণ কিছু পাঠ, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো পড়লে আপনারা পরীক্ষায় পাশ করবেন এবং গুরুত্বপূর্ণ কিছু অংশ সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত শিক্ষার্থী, এখানে আমরা আজকে যে বিষয়গুলো বলবো, এখানে শিক্ষার্থী আমি আপনাদের চতুর্থ অধ্যায় যেটা আছে আমাদের সংবিধানের পাঠ, এই বিষয়টি শিক্ষার্থী আমি আপনাদেরকে বোঝাবো। আপনারা সবাই মনোযোগ সহকারে আমি অল্প সময়ের মধ্যে আপনাদের এই সংবিধানের বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব। আপনারা সবাই একটু খেয়াল করবেন, কারণ আমাদের এই চতুর্থ অধ্যায়টা যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে এখান থেকে আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর শিক্ষার্থী আমরা দিতে পারবো। এখানে আমরা ধাপে ধাপে যে কথাগুলো বলবো, আপনারা সবাই খাতা কলম নিয়ে আপনারা এই নোটগুলো করার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। প্রথমত বললাম আমরা এখানে সংবিধান। সংবিধান যে এই যে বিষয়গুলো যে আমরা বলবো এখানে সবাই, কারণ আমি যদি এখানে পাঠগুলো আমি আপনাদের পড়াই, সবাই যে বিষয়গুলো আপনাদের লাগবে। প্রথমত আমাদের সংবিধানে 153টি অনুচ্ছেদ রয়েছে, যেটাকে আমাদের আইনজীবীরা আর্টিকেল বলে। অর্থাৎ আমাদের সংবিধানে আর্টিকেল কয়টি? 153টি, অর্থাৎ 153টি অনুচ্ছেদ রয়েছে। কি বলেছে বুঝতে পেরেছেন?
সেজন্য আমরা এখানে যে কথাটি বলবো, আমাদের সংবিধানে অনুচ্ছেদ রয়েছে কয়টি? 153টি। আর সংবিধানে বিভাগ, সংবিধানের বিভাগ রয়েছে 11টি। সবাই একটু খেয়াল করবেন, সংবিধানে আমাদের অনুচ্ছেদ রয়েছে 153টি আর বিভাগ রয়েছে 11টি। তবে এই পড়াটি আমি আপনাদেরকে বলি, যাদের পৌরনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে উভয়েরই এটা কাজে আসবে। এটা শুধু যাদের প্রথম পত্র তাদের জন্য না, আপনাদের যাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাতেই। এখানে আমাদের কাজটা হলো, আমি আপনাদেরকে বলি, পৃষ্ঠা নাম্বার যাদের দ্বিতীয় পত্র আপনাদের 4 নাম্বার ইউনিটে এই পড়াটা আছে, আর প্রথম পত্রের আপনাদের যে অংশে আছে সেটা আমি আপনাদেরকে এটা বলে দিব। প্রথম পত্রের আপনাদের হলো পঞ্চম অধ্যায়, এই যে আমাদের যে অধিকারের শ্রেণী বিভাগ, মৌলিক অধিকার, এই বিষয়গুলোর মধ্যে আমরা এখানে আলোচনা করব। তাহলে এখানে আমাদের প্রথমত সবাই মনোযোগ সহকারে এগুলো খেয়াল করেন যে অনুচ্ছেদ কয়টি রয়েছে প্লিজ বলেন, 153টি। আর বিভাগ রয়েছে কয়টি? 11টি। এখন আমাদের 153টি অনুচ্ছেদ, 11টি বিভাগ, তারপরে মূলনীতি রয়েছে 4টি, আর তফসিল বা শিডিউল, তফসিল রয়েছে আপনার 60টি। তাহলে এখানে আমরা যে কথাগুলো বলবো, আমাদের সংবিধানে এখানে আমাদের আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, পরীক্ষা হবে কি হবে না। যেমন ধরেন আপনারা অনেকে ভাবতে পারেন যে স্যার পরীক্ষা হবে কি না, যেহেতু আমাদের শিক্ষা বোর্ডগুলো 11ই আগস্ট থেকে পরীক্ষা নেওয়ার জন্য নতুন রুটিন প্রকাশ করেছে, সেজন্য শিক্ষার্থী আমাদের 9 তারিখের পরীক্ষা যে আমাদের পরীক্ষা রয়েছে সেটি হওয়ার সম্ভাবনাটাই বেশি। কি বলতে বুঝতে পেরেছেন? সেই জন্য আপনারা এখানে শিক্ষা বোর্ড, তবে একটা কথা আপনারা মনে রাখবেন, শিক্ষা বোর্ড যখন থেকে পরীক্ষা নেওয়া শুরু করবে জেনারেলের পরীক্ষাগুলো, তখন আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো অটোমেটিক্যালি হবে। আর আমাদের যখন জেনারেলে যখন পরীক্ষাগুলো কোনো কারণে যখন স্থগিত হয়ে যায়, তখন মনে রাখবেন যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা তখন 0% হয়ে যায়। কারণ যেই কলেজগুলোতে আপনার জেনারেলের পরীক্ষাগুলো চলে, ওই কলেজগুলোই আপনাদের কলেজ, ওই স্যাররাই আপনাদের স্যার। সেই জন্য শিক্ষার্থী আলাদাভাবে আমাদের জন্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা কোনো কলেজ বা শিক্ষক নির্ধারিত নেই। সেজন্য আমাদের এই বিষয়গুলো সবার বুঝতে হবে, বুঝে কাজ করতে হবে।
তাহলে সংবিধানে আপনার অনুচ্ছেদ 153টি, বিভাগ 11টি, মূলনীতি 4টি, তফসিল হলো 60টি। তফসিল কয়টি? 60টি। কিন্তু শিক্ষার্থী, আজকে আমি আপনাদেরকে এখানে রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি, এই চারটা মূলনীতি শিক্ষার্থী আমি আপনাদেরকে পড়াবো। চারটা মূলনীতি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই শেখার চেষ্টা করবেন মূলনীতিগুলো। প্রথমত আমাদের সংবিধানের 8 নং অনুচ্ছেদে আমাদের এই চারটি মূলনীতির কথা বলা হয়েছে। কয় নং অনুচ্ছেদে? 8 নং অনুচ্ছেদে চারটি মূলনীতির কথা বলা হয়েছে। কি বলছে বুঝতে পেরেছেন? আর যেটা বলছেন এই যে আনোয়ারকে বলি, আমি আপনাকে বাংলা প্রশ্ন সৃজনশীল কিভাবে লিখতে অবশ্যই দেখাবো, আর পরিণতিও কিভাবে লিখতে হয় এটা আমি আপনাদেরকে দু একদিন পরে আমি আপনাদেরকে দেখাবো, অথবা আমি ভিডিও করে রাখবো, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? সংবিধানের 8 নং অনুচ্ছেদে চারটা মূলনীতির কথা বলা হয়েছে। 1, জাতীয়তাবাদ, জাতীয়তাবাদ। 2, আপনার হলো মানে সমাজতন্ত্র, সমাজতন্ত্র। 3, গণতন্ত্র, গণতন্ত্র। 4, ধর্মনিরপেক্ষতা মানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা। তাহলে শিক্ষার্থী, আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? চারটি। 1 নাম্বার বললাম জাতীয়তাবাদ, 2 নাম্বার সমাজতন্ত্র, 3 নাম্বার গণতন্ত্র, 4 নাম্বার ধর্মনিরপেক্ষতা। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। আপনারা এটা যদি বোঝেন, যারা প্রথম বর্ষের আছেন আপনাদের 12 নাম্বার অধ্যায়টা আপনারা লিখতে পারবেন। জাতীয়তাবাদ বিষয়গুলো আমি এখানে বিস্তারিত আলোচনা করব। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি বলেছি বলেন? চারটি। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। এখানে আমাদের 8 নং আর্টিকেলে অর্থাৎ 8 নং অনুচ্ছেদে আমাদের রাষ্ট্র পরিচালনার চারটি মূলনীতির কথা বলা হয়েছে। 1 নাম্বার জাতীয়তাবাদ, 2 নাম্বার আমাদের সমাজতন্ত্র, 3 নাম্বার গণতন্ত্র, 4 নাম্বার আমাদের ধর্মনিরপেক্ষতা। কি বলছে বুঝতে পেরেছেন?
অবশ্যই আমি আপনাদের পরীক্ষার আপডেটগুলো দিব, ঠিক আছে? আপনারা ধৈর্য ধরে অবশ্যই অপেক্ষা করবেন। আমি আপনাদের চেষ্টা করব সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য, আপনারা যেন কোনোভাবে বিভ্রান্তিত না হন। কিন্তু শিক্ষার্থী, আলাদাভাবে আবার 9 নং অনুচ্ছেদে, শুধু 9 নং অনুচ্ছেদে আপনার জাতীয়তাবাদের কথা বলা হয়েছে। জাতীয়তাবাদ শুধু 9 নং অনুচ্ছেদে আলাদাভাবে আবার জাতীয়তাবাদের কথা বলা হয়েছে। 10 নং অনুচ্ছেদে আপনার সমাজতন্ত্র, 11 নম্বর অনুচ্ছেদে আপনার গণতন্ত্র, আবার 12 নম্বর অনুচ্ছেদে ধর্মনিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা। আপনাদের যদি বলে যে আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি, আমরা শিক্ষার্থী উত্তর দেব 4টি। যদি বলে কত নম্বর অনুচ্ছেদে রয়েছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, আমরা বলবো যে 8 নং অনুচ্ছেদে। এখন আলাদাভাবে যদি বলা হয় যে শুধু জাতীয়তাবাদ কত নং অনুচ্ছেদে রয়েছে, সেই ক্ষেত্রে আমরা বলবো 9 নং অনুচ্ছেদে। আর সমাজতন্ত্র সেটা বলবো 10 নং অনুচ্ছেদে। যদি বলে গণতন্ত্র সেটা বলবো 11 নং অনুচ্ছেদে। আর ধর্মনিরপেক্ষতা সেটা বলবো 12 নং অনুচ্ছেদে। সবাই একটু খেয়াল করবেন, আমাদের 8 নং অনুচ্ছেদে রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো রয়েছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। 9 নং অনুচ্ছেদে শুধু জাতীয়তাবাদ, 10 নং অনুচ্ছেদে সমাজতন্ত্র, 11 নং অনুচ্ছেদে গণতন্ত্র, 12 নং অনুচ্ছেদে হলো ধর্মনিরপেক্ষতা। এরপরে শিক্ষার্থী আমি আপনাদেরকে আরেকটা বিষয় এখানে বলবো। 8 নং অনুচ্ছেদে কি বলেছি প্লিজ বলেন? জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। আর 9 নং অনুচ্ছেদে শুধু জাতীয়তাবাদ, 10 নং অনুচ্ছেদে সমাজতন্ত্র, 11 নং অনুচ্ছেদে গণতন্ত্র, 12 নং অনুচ্ছেদে ধর্মনিরপেক্ষতা। এখন আপনাদেরকে এখানে একটা করে বিষয় আমরা এখানে আলোচনা করব। প্রথমে আমরা বলবো জাতীয়তাবাদটা কি। এখানে বিষয়টা হলো, শোনেন, জাতি থেকে জাতীয়তাবাদ, জাতির থেকে জাতীয়তাবাদ সৃষ্টি হয়, বুঝতে পেরেছেন? জাতি থেকে জাতীয়তাবাদ যখন সৃষ্টি হয়, আমরা সবাই একটু খেয়াল করব, আমি আপনাদেরকে সহজ করে বলার চেষ্টা করব। আমাদের জাতীয়তাবাদটা কোথা থেকে তৈরি হয়? আমরা যদি বলি যে আমাদের দেশ স্বাধীন করেছে কারা, আমরা কখনো বলি না বাংলাদেশিরা, আমরা বলি বাঙালিরা। কারণ আমাদের সংবিধানের 6 নম্বর আর্টিকেলে, আর্টিকেল 6-2 বলা হয়েছে আমরা জাতি হিসাবে আমরা মানে বাঙালি, আর নাগরিক হিসাবে বাংলাদেশি। জাতি হিসাবে কি বলেন আমরা? বাঙালি, আর নাগরিক হিসাবে বাংলাদেশি। এটা আমাদের সংবিধানের 6-2 নম্বর আর্টিকেলে বলা হয়েছে। জাতি হিসাবে আমরা বাঙালি আর নাগরিক হিসাবে আমরা বাংলাদেশি।
সেজন্য আমাদের এখানে জাতীয়তাবাদটা হবে। আমরা শোনেন, 1971 সালে মানুষ যখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তখন এখানে সবাই একত্রিত হয়েছিল কেবল ভাষাগত ও সংস্কৃতিগত কারণে। ভাষাগত সংস্কৃতিগত কারণে মুসলমান, তারপরে এখানে বিষয়টা হলো যে কেবল ভাষাগত ও সংস্কৃতিগত কারণে মুসলমানরা, হিন্দুরা, খ্রিস্টানরা, বুদ্ধিস্টরা, এমনকি আমাদের যারা উপজাতি রয়েছে এরাও পর্যন্ত আমাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। কারণ আমাদের ভূখণ্ড একটা, এই ভূখণ্ড রক্ষা করার জন্য সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এখানে স্পষ্ট, কেবল ভাষাগত ও সংস্কৃতিগত, ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছেন, সেই বাঙালি জাতির ঐক্য ও সংহতি হবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। আমরা এখানে বিষয়টা আমি আপনাদের এভাবে বলতে চাচ্ছি, কেবল ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট, কেবল ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছেন, সেই দিনের যে ঐক্য আর সংহতিটা ছিল সেটাই হলো মূলত আমাদের বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি। আমাদের ওই দিনের ঐক্য সংহতি আমাদের জাতীয়তাবাদের মূল ভিত্তি। এখানে মানুষ সবাই একত্রিত হয়েছিল শুধু ভাষাগত আর সংস্কৃতিগত কারণে। একইভাবে শিক্ষার্থী, তাহলে আমাদের এখানে জাতীয়তাবাদের সংজ্ঞাটা আমরা এখানে বলবো কেবল ভাষাগত সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছেন, ওই দিনের ঐক্য ও সংহতি হবে বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি। আর সমাজতন্ত্র, সমাজতন্ত্রটা কি? মানুষের, শোনেন, এক মানুষ আরেক মানুষকে শোষণ করে, এই জন্য মানুষের উপর মানুষের হইতে, এক মানুষের উপর আরেক মানুষ হইতে শোষণ মুক্ত, মানুষের উপর মানুষের উপর মানুষ হইতে শোষণ মুক্ত ন্যায়ানুগ ও সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা লাভ নিশ্চিত করিবার জন্য, কি বলতে বুঝতে পেরেছেন? মানুষের উপর মানুষের হইতে সাম্যবাদী ও সমাজতান্ত্রিক সমাজ, মানুষের উপর মানুষের শোষণ মুক্ত, মানুষের উপর মানুষের শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠা লাভ করিবার জন্য সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছে।
মানুষের উপর মানুষের হইতে শোষণ মুক্ত ও সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা লাভ নিশ্চিত করিবার জন্য সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছে। এক মানুষের উপর আরেক মানুষ হইতে, এক মানুষের উপর আরেক মানুষ হইতে শোষণ মুক্ত, ন্যায়ানুগ ও সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা লাভ নিশ্চিত করিবার জন্য সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছে। এরপর শিক্ষার্থী, গণতন্ত্র। গণতন্ত্রটা হলো মানে যেখানে আপনার মানে বিষয়টা এরকমভাবে দাঁড়াবে, যেখানে আপনার জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে, জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে প্রশাসনের সকল ক্ষেত্রে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করা হয়। জনগণের কার্যকর অংশগ্রহণটা নিশ্চিত করা হয়। আর ধর্মনিরপেক্ষতাটা হলো রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে বিশেষ মর্যাদা দেওয়া যাবে না, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার করা যাবে না, কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির উপর বৈষম্য বা নিপীড়ন করা যাবে না। কি বলছে বুঝতে পেরেছেন? ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম, যে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার করা যাবে না, কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তিকে উপর অত্যাচার করা যাবে না। সবসময় এই বিষয়গুলো আলাদাভাবে দেখতে হবে, যার যার মতো তাকে চলতে দিতে হবে। এটাই হলো আমাদের হলো ধর্মনিরপেক্ষতা। তবে শিক্ষার্থী, আপনাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা যদি এই পরিণতি প্রথম পত্রে, ওই দিন আমি আপনাদের বলেছিলাম যে আপনারা যদি বিশেষ করে আমাদের 12 নম্বর অধ্যায়টা যদি আপনারা পড়েন, যে জাতি জাতীয়তা, এমনকি আপনাদের পরিণতি বইয়ে কয়েকটা বিষয় আমি আপনাদের বলে দিব, সবাই একটু খেয়াল করবেন এই পাঠগুলো পড়ার জন্য। 12 নম্বর অধ্যায়টা পড়বেন সবাই। কয় নম্বর অধ্যায় বলেছি প্লিজ বলেন? 12 নম্বর অধ্যায়। 12 নম্বর অধ্যায়ে আপনি 12.1, 12.1, তারপরে 12.3 আর 12.4, এই তিনটা পার্ট আপনারা ভালো করে পড়বেন। দেখবেন শিক্ষার্থী, আপনারা দুইটা সৃজনশীল প্রশ্ন কিন্তু কমন পাবেন। কয়টা সৃজনশীল প্রশ্ন কমন পাবেন? দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেন। একইভাবে আপনাদের বইয়ে কয়েকটা সৃজনশীল প্রশ্ন আছে, যেগুলো থেকে বিগত দিনেও প্রশ্ন এসেছে, এবারও প্রশ্ন আসবে। সেটা হলো আপনাদের বইয়ে সবাই 155 পৃষ্ঠায় এখানে আমাদের তিনটা সৃজনশীল প্রশ্ন আছে। আমি মনে করি বা আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আপনারা বেশি পড়াশোনা না করে শুধু এই 155 পৃষ্ঠা যা আমাদের সৃজনশীল প্রশ্নগুলো যা আছে এগুলো একটু সবাই ধৈর্য সহকারে ভালো করে এগুলো পড়েন, দেখবেন আপনার পরীক্ষায় প্রশ্ন কমন পড়বে। বুঝতে পেরেছেন? এই যে এখানে 155 পৃষ্ঠা থেকে অবশ্যই অবশ্যই শিক্ষার্থী আপনাদের সৃজনশীল প্রশ্ন আসবে, সবাই এটা একটু ভালো করে পড়বেন, দেখবেন এখান থেকে আপনাদের প্রশ্ন আসবে। এখানে আমাদের এই যে এ সরকার ব্যবস্থা, বি সরকার ব্যবস্থা, তারপরে গণতন্ত্রের সংজ্ঞা, এ দ্বারা কোন ধরনের সরকার ব্যবস্থাকে বোঝানো হয়েছে, আপনি কি মনে করেন বি অপেক্ষাকৃত উত্তম সরকার ব্যবস্থা, তার মিস্টার রাহুল রাষ্ট্রের একজন মন্ত্রী, তার কার্যক্রমের জন্য তাকে ব্যক্তিগতভাবে ও তার মন্ত্রিসভাকে দেশের জাতীয় সংসদের নিকট জবাবদিহি করতে হয়। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা সবাই চেষ্টা করবেন এই সৃজনশীল প্রশ্নগুলো পড়ার জন্য। কোনোভাবেই আপনারা এগুলো থেকে অবহেলা করবেন না, তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা সবাই ধৈর্য সহকারে এগুলো একটু পড়বেন। একইভাবে আপনাদের যাদের এখানে দ্বিতীয় পত্রের বিষয়টা ছিল, আপনাদেরকে বলবো দ্বিতীয় পত্রের আপনারা যেই যেই সৃজনশীল প্রশ্নগুলো এখানে পড়তে পারেন। আমি আপনাদের কিছুক্ষণ আগে একটা কথা বলেছি যে আমাদের এই যে ধর্ম আর রাষ্ট্র পরিচালনার যে চারটা মূলনীতি, এই চারটা মূলনীতি কিন্তু শিক্ষার্থী আপনার পরীক্ষায় কিন্তু প্রশ্নে আসবে। সবাই এই যে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই চারটা মূলনীতি ভালো করে সবাই পড়বেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের পরীক্ষার প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। যাই হোক শিক্ষার্থী, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তারপরও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করব। জি আনোয়ার, আমি আপনাকে বলি, আমি আপনাদের সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হবে এটা আমি আপনাকে দেখাবো। উদ্দীপক ব্যবহার করে আমরা প্রশ্ন লিখব, উদ্দীপক ছাড়া আমরা এগুলো লিখতে পারবো না, বুঝতে পেরেছেন? উদ্দীপকের মাধ্যমেই আমরা এগুলো লিখব। কারো যদি এই মুহূর্তে কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব, চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।